সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে বাংলাদেশকেই ঠিক করতে হবে তারা কেমন সম্পর্ক চায়, জয়শঙ্কর। গত 24-এর 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে চলে যাওয়ার পর থেকেই, ভারতে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার পর থেকেই দেখা যাচ্ছে ভারত এবং বাংলাদেশের মাঝে যে একটা সুসম্পর্ক ছিল, সেই সম্পর্কটা এখন দূরত্বের পথে। ভারত এবং বাংলাদেশের এত সুন্দর মধুর সম্পর্ক ছিল, এই সম্পর্কটা এই কতদিন ধরে আর মনে হচ্ছে যে দুই দেশের মাঝে কোনো সম্পর্ক না থাকারই কথা। বাংলাদেশ হলো ভারতের পাশের দেশ। বাংলাদেশের তিন পাশ দিয়ে ভারতে ঘিরে রেখেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন যুক্তরাষ্ট্রে তার বন্ধু ডোনাল্ড ট্রাম্পের সাথে হোয়াইট হাউসে সাক্ষাৎ করতে গিয়েছেন, সেখানে তারা আলোচনা করেছেন। আলোচনার পরিপ্রেক্ষিতে সাংবাদিক যখন ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করেন যে বাংলাদেশ নিয়ে ওনার কি অভিমত বা বাংলাদেশের ব্যাপারটা নিয়ে আলোচনা করেছিলেন, তখন বাংলাদেশ বিষয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে 100 বছর ধরেই ভারত বাংলাদেশকে দেখাশোনা করছেন। বর্তমানে যে বাংলাদেশ প্রসঙ্গটা, এটা নরেন্দ্র মোদীর হাতে তুলে দিলাম। এখন নরেন্দ্র মোদীর হাতে যে তুলে দিল, তুলে দেওয়ার পর বাংলাদেশ নিয়ে তেমন কিছু আমরা দেখতে পারছি না। আজকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করকে এক সাংবাদিক প্রশ্ন করলেন বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের সাথে ওনারা কি ধরনের সম্পর্ক রাখতে চান। এই প্রশ্নের জবাবে জয়শঙ্কর বললেন, বাংলাদেশই ঠিক করুক আমাদের সাথে তারা কেমন ধরনের সম্পর্ক চায়। এখন ওনার কথাতে বোঝা গেল বাংলাদেশের কাছেই এটা বার দিয়ে দিয়েছে, বাংলাদেশ ভারতের সাথে কেমন সম্পর্ক রাখতে চায়। সম্পর্ক হবে কি হবে না, কি করলে সম্পর্ক হবে, এই বিষয়েই উনি কিছু কথা বলেছেন। আমরা সেই প্রতিবেদনটি দেখে আসি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের ভারতীয় বক্তব্যকে হাস্যকর আখ্যায়িত করে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশকে ঠিক করতে হবে যে তারা ভারতের সঙ্গে কেমন সম্পর্ক চায়। তিনি বলেন, আমরা খুব স্পষ্ট বার্তা দিয়েছি, আপনারা আমাদের প্রতিবেশী, আমরা চাই পরিস্থিতি শান্ত হোক, আমরা চাই বাণিজ্য, যোগাযোগ এবং অন্যান্য বিষয় এগিয়ে যাক, কিন্তু যদি ক্রমাগত এমন বার্তা বা সংকেত দেওয়া হয় যেটা ভারতের প্রতি শত্রুতামূলক, সেটা নিশ্চয়ই আমাদের ভালো লাগবে না। শনিবার দিল্লি বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে বাংলাদেশ নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন।
জয়শঙ্কর বলেন, আমরা অবশ্যই আমাদের সব প্রতিবেশীর মঙ্গল চাই। বাংলাদেশের সাথে আমাদের দীর্ঘ ইতিহাস রয়েছে। এটা বিশেষ এক সম্পর্ক যা 1971 সাল থেকে চলে আসছে। কিন্তু গত বছর কিছু ঘটনা ঘটেছে, আপনারা সবাই জানেন। আমার মনে হয় আমাদের জন্য বিষয়টা খুবই উদ্বেগজনক। বাংলাদেশের দুটি বিষয় ভারতের জন্য খুবই উদ্বেগজনক মন্তব্য করে তিনি বলেন, প্রথমত বাংলাদেশে সংখ্যালঘুদের উপর ধারাবাহিক হামলার ঘটনা। আমি মনে করি এটা আমাদের চিন্তা ভাবনার উপর যথেষ্ট প্রভাব ফেলেছে এবং এটা এমন একটা বিষয় যা নিয়ে আমাদের কথা বলা উচিত এবং আমরা তা বলছি। জয়শঙ্কর বলেন, দ্বিতীয়ত তাদের নিজেদের রাজনীতি আছে, আপনি একমত হতে পারেন বা না হতে পারেন, দিন শেষে আমরা প্রতিবেশী। তাদের সিদ্ধান্ত নিতে হবে যে তারা আমাদের সাথে কেমন সম্পর্ক চায়। কারণ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সদস্য যদি প্রতিদিন উঠে দাঁড়িয়ে সবকিছুর দোষ ভারতের উপর চাপাতে থাকে, আর কিছু কিছু বিষয় আপনারা যদি খবরগুলো পড়েন সম্পূর্ণ হাস্যকর। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমি যদি প্রতিদিন সকালে উঠেই আপনাকে দোষারোপ করতে থাকি, তখন আপনি একা একা বলতে পারেন না যে আমি আপনার সাথে ভালো সম্পর্ক চাই। তাহলে এই সিদ্ধান্তটাই তাদেরই নিতে হবে যে তারা আমাদের সাথে কেমন সম্পর্ক চায়। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতে পেরেছেন আজকে ভারতের সাথে তেমন একটা ভালো সম্পর্ক নেই। এটা আমরা দেখতেছি যে ভারতের সাথে সম্পর্ক করতে হলে বাংলাদেশ কেমন সম্পর্ক রাখতে চায়, এমনটাই বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। আজকে ভারতের মানুষ যদি বাংলাদেশকে গালাগালি করে, বাংলাদেশের মানুষ যদি ভারতকে গালাগালি করে, তাহলে দুই দেশের সুসম্পর্ক হওয়ার মতো তেমন দিক আমরা দেখতে পারছি না। এখন সামনে আমাদের কি আছে, আমরা পরবর্তী যদি কোনো নিউজ পাই তাহলে আপনাদেরকে জানাতে থাকবো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।